দুদিনের টানা বৃষ্টিতে যমুনি গ্রামে রাতের অন্ধকারে ভেঙে পড়ল ঘর। দুদিন ধরে টানা বৃষ্টিপাতের পর রবিবার মধ্যরাতে যমুনি গ্রামে রাতের অন্ধকারে ভেঙে পড়ল আস্ত একটি মাটির ঘর। আর যার জেরে ওই ঘরের মধ্যে থাকা একটি গবাদি পশু মাটি চাপা পড়ে মারা যায় বলে জানা যায়। ঠিক তার পাশাপাশি বাড়ির বিভিন্ন জিনিসপত্র মাটি চাপা পড়ে আছে বলে জানা গিয়েছে। উল্লেখ্য, গত শনি ও রবিবার দুদিনের টানা বৃষ্টিপাতের পর রবিবার মধ্যরাতে আচমকাই যমুনি গ্রামে একটি মাটির বাড়ি ভেঙে পড়ে যায়। আর যার ফলে ওই বাড়িতে থাকা একটি গবাদি পশু সহ বাড়ির বিভিন্ন জিনিসপত্র মাটি চাপা পড়ে যায় বলে জানা গিয়েছে। তবে ঘর ভেঙে যাওয়ার কারণে কোথায় বসবাস করবেন ওই ঘরের মানুষ, সে নিয়ে চিন্তিত ওই ঘরের মানুষজন।
বলছি, ঘরটা কখন পড়ে গেছিল?
ঘরটা রাতে পড়ে গিয়েছিল।
কারোর কিছু হয়েছে?
কারো কিচ্ছু হয় মানে একটা গরু মারা গেছে, আর জিনিসপাতি সব মাটি চাপা ঢাকা গেছে।
আপনারা কি কোনো সরকারের থেকে কোনো সাহায্য পেয়েছেন?
আমরা কোনো সাহায্য পাইনি। তা ওদের কাছে আবার আবেদন করছি যেন আমাদেরকে একটা ঘর দেয়। আমরা খুবই মুশকিলে পড়ে আছি, মানে আমরা কোথাও দাঁড়াবার ঠাঁই পাই না।
ঠিক আছে।